অসুস্থতার কারণে আজকে ছুটি নিলেও আমার বিড়ালদের জন্য এই ভোরবেলা কাজ করতে বাধ্য হলাম বাগানে এসে।
আজকে ছুটি নিয়েছিলাম, শরীরটা ভালো না, ভাবলাম আকাশে কি সুন্দর কবুতর উঠতেছে পাশের বাড়িতে। ঘুমাতে চেয়েছিলাম কিন্তু ঘুমাতে পারলাম না। আমার নাতি পুতি, আমার বিড়াল সব পাশের বাড়িতে গিয়ে, সকালবেলা তো রোদ, পিছনে বাগান বিলাস থিমা। বাগানে ডালিম গাছ, ক্রিসমাস, তেঁতুল, মিষ্টি তেঁতুল। ওইখানে একটা হচ্ছে পেন্সিল ক্যাকটাস, এখানে একটা ফুলের গাছ। এই মুহূর্তে কুঞ্জলতার জন্য আর কিছু, ওফ, কুঞ্জলতা কই গেছে, কার জন্য রশি দিচ্ছে আর কে। কাঠগোলাপ, ওই যে আমার নিম গাছ, আমার সবচেয়ে বড় আমড়া গাছটাকে মেরে ফেলছে। সূর্য উঠেছে ওই যে।
হ্যাঁ টুনি, তোমার মা ভাইয়া সবাই ঘুমাইতে গেছে, তুমি এত দুষ্ট করো কেন? হ্যাঁ, তুমি এত দুষ্ট করো কেন? আমি এখানে শুইছি, তুমি জায়গাটি পরিষ্কার করো, আমি শুয়ে শুয়ে নষ্ট করবো। হ্যাঁ, এই যেখানে আমি একটু শাক পালাবো না, পালং শাক, মূলা শাক। হ্যাঁ, পালং শাক মূলা শাক লাগাবো তো। পালং শাক মূলা শাক। এই শীতের মধ্যে সারা ছাদেই ছিলে, তোকে যে কতবার ডাকলাম। এই যে অতিরিক্ত পানি অথবা গোবরে এতগুলা শাক হয়েও, আচ্ছা উপরে দুইটা ড্রামে ভালোভাবে এসেছে, এগুলোর মধ্যে আচ্ছা একটু বালি দিয়ে আবার নতুন করে বসাবো। আরও আছে লাল শাকের বীজ। আচ্ছা মা, এই যেগুলোকে রেডি করব। মরা ফুল গাছটা মারা গেল, মরে গেলে আর কি করব, আর কিছু করার নাই। হ্যাঁ মা, এই যে ঢেঁড়স গাছ, হ্যাঁ এই যে ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছটা কাত হয়ে পড়ে আছে। এমন করে না। এখানে বেগুন চারা কিছু ফুল আসতেছে আবার। কি বাবা, কি মা, ওই দেখো, ওই দেখো ঘাস খায়। এইভাবেই আমার আল্লাহ আমার লাল শাকটা এইভাবেই নষ্ট করছে, এইভাবেই নষ্ট করছে আমার লাল শাকগুলো, এইভাবেই নষ্ট করছে। এই সিম চারা আরেক চারা নিয়ে গেছি।